হাই বস, ভালো তো? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওর টপিক থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। আজকে চলে এলাম কুমারী বাজার, আমাদের গ্রামের সাইডেই এনায়েতপুর দরবার। তো আমাদের এখান থেকে প্রায় 10-15 কিলোমিটারের রাস্তা। তো বন্ধু, এই মেলাটা আজকের জন্য খালি একদিনের। তো এখানে বড় মেলাও হয় ফাল্গুন মাসের 20 তারিখে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের পরের আপডেট আরও দিতে চাইবো আমি। বন্ধুরা আমার সাথে থাকবে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো ভিডিও
মুসলমানের দাবি যদি করতে চাও, পাঞ্জাতনের গোলাম তুমি হয়ে যাও।
এসো,
আমি তো এই করেছিলাম, আমরা তো কাজ করেছি।
যা হওয়ার হয়ে গেছে।
আমি উঠিনি, দেখো।
আমার পয়সা, তোমার পয়সা কাকে এখন দিয়ে নামনি, পালিয়ে আসো।
কি বলছে? একটু
যা হওয়ার হয়ে গেছে।
2 মিনিট, 2 মিনিট চেপে আছে, দেখো। ইয়ে তো কাজ করেছিল। কাকু, 2 মিনিট, 2 মিনিট।
না, তুমি উঠেছিলে, তোমার হবে না। এই নামিয়ে দেবো, তোমাকে তুলেছে নাই।
বিট্টু লাফা না, একলাই সবাইকে উড়িয়ে দিবি। ওয়ে পুরো বেরিয়ে গেছে, পুরা বেরিয়ে গেছে।
কোথায়
কোথায় যাব ঠিকানাটা আমার জানা নাই।
বিপদ
ভারী ওই সাগরে কেমন যাবে যাব পারে, বিপদ ভারী ওই সাগরে কেমন ভাবে যাব পারে। সাগর কুমির করছে খেলা, সাগর কুমির করছে খেলা, অগাধ জলে। যেও না চলে, আমাকে অধম জেনে দিও না ফেলে। মম গুরু তুমি যেও না চলে।
শূন্য হাতে ঘুরছি আমি ভবের বাজারে,
টাকা কড়ি নাই রে আমার দেখি নজরে। শূন্য হাতে ঘুরছি আমি ভবের বাজারে, টাকা কড়ি নাই রে আমার দেখি নজরে।
আমি তো আর
নয় ভিখারি, চাইতে গেলে লাজে মরি। আমি তো আর নয় ভিখারি, চাইতে গেলে লাজে মরি। গুরু নামের পাগল আমি, গুরু নামের পাগল আমি, লোকে বলে। মম গুরু তুমি যেও না চলে, আমাকে অধম।
दर परवाने प्यार के आतिश महजल में आती है दर परवाने, मेरे लिए तू शम्मा है, ओ मेरे लिए तू शम्मा है,
तेरे लिए मैं परवाने, जन्म जन्म का प्यार है मिलाने को, कह दो यार काहे बिछड़ गए, कह दो यार काहे बिछड़ गए। क्या काशी क्या बुतखाना, मैं हूँ फकत एक दीवाना। क्या काशी क्या बुतखाना, मैं हूँ फकत एक दीवाना। दे दे सदी को पैमाना, दे दिल को पैमाना, प्यास और न तड़पाना, जन्म जन्म का प्यार है मिलाने को, कह दो यार काहे
খাজা পীর
कह दो यार काहे बिछड़ गयो, कह दो।
খারাপ হবে, তারা চেষ্টা করবে। আমরা আজকে এখানে গান বাজনা করব বলে সকলেই এসেছি। তো আপনাদেরও অমূল্য সময় আমাদের এবং আমাদেরকে দেবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমরা।